হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই 11টা মতন। তো দেখো গোলা রুটি করেছি, সেটাই নিয়ে আসলাম ঘরে, সেটা এখন খাবো। তো মেয়ে খেয়ে নিয়েছে ভাত, আর আমি ভাবলাম ভাত খেতে ইচ্ছা করছে না, ভাবলাম সকালবেলায় গোলা রুটিটা খাই। সস দিয়ে নিয়েছি। তো এটা ময়দার রুটি, তার জন্য দেখতে সাদা হয়েছে। তো খেতেও খুব টেস্টি হয়েছিল, অল্প সাদা তেল দিয়ে ভেজেছিলাম। তো পাশে আমার বর বসে আছে, ওকে বললাম খেতেও, বললো না পরে খাচ্ছি, তুমি খাও, তার জন্য আমি খাচ্ছি। আর মেয়ে ওই ঘরে বসে আছে, মেয়ে ভাত খাওয়া হয়ে গেছে সকালবেলা উঠে। তো চলো, আর সকালবেলা আমার সব কাজকর্ম হয়ে গেছে, করে একবারে স্নান করে পুজো দিয়ে, স্নান করে পুজো দিয়ে তবে রুটি বানাতে এসেছি। তো চলো রুটিটা খাওয়া দাওয়া করছি। আর মেয়ে আজকে স্কুলে যেতে পারেনি, পড়ে আসতে দেরি হয়ে গেছে তার জন্য। আর ওই ঘরে ভাত টাত খেয়ে বসে আছে। দেখো পুজো দিয়েছি অনেকগুলো ফুল দিয়ে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকটা গাঁদা ফুল এনেছে, তো গাঁদা ফুল এনেছে তার জন্য সুন্দর করে সাজিয়ে বেশি করে দিয়ে দিয়েছি ফুল সিংহাসনে। খুব সুন্দর লাগছিল আজকে সিংহাসনটা, ভরে দিয়েছি ফুল দিয়ে। তো এত ফুল দিয়ে পুজো দিই তো মনটা খুব ভালো লাগে। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, তার জন্য অনেকটা জামা কাপড় এমনিও কাচাকুচি করার খুব দরকার ছিল, সেগুলো এই যে লাইন দিয়ে কাচা আছে। তো রোদও উঠছে, আবার মেঘলা মেঘলা ওয়েদার, কোনো ঠিক নেই, তবুও কেচে দিলাম। অনেক সকালবেলাই কাচা ধোয়া হয়ে গেছে ওই 9টা 9:30টার মধ্যে। তো আশা করছি শুকিয়ে যাবে সব তাড়াতাড়ি। দেখো আকাশটা কতটা সুন্দর, দারুণ লাগছিলো আকাশটা। তো ছাদ থেকে আরও ভালো লাগে বেশি দেখতে। আর রোদে একদম সব কিছু ধরেনি বলে খাটের উপরও মেয়ের জামা প্যান্টগুলো দিয়ে দিয়েছি। নিচে চলে আসলাম, এসে ওই মা সকালবেলা কিছুটা রান্না করেছে। আর এদিকে আমি ভাবলাম একটা মোচা আমাদের গাছ থেকেই পেড়ে এনেছে বাবা, সেটার বড়া করছি। মা ছাড়িয়ে রেখেছিল, আমি কেটে সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। তারপরে বেসন, আগে বলে নিই দুপুরে কী রান্না, এই সকালে কী রান্না হয়েছে। এখানে দেখো আলুর তরকারি করেছিল মা, নিরামিষভাবে একটা আলুর তরকারি করেছিল। আর ওইদিকে বাটিতে রয়েছে কি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো পেঁপে ভাজা। আর আমি 3 পিস মাছ ভাজা করে রাখলাম এইমাত্র, তিনজন খাবো তাই, তিনজন রয়েছি তো বাড়িতে। আর ওদিকে আছে ভাত, আর মাছ রেখেছে সেটা 3 পিস ধুয়ে। আর এদিকে রয়েছে গোলা রুটি, যেটা বরের জন্য রেখেছিলাম, ও পরে খাবে বলেছে। আর বড়াগুলো ভাজছি, আর যা বললাম মাছগুলো ধুইনি, আর ওই অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছি। 3 পিস ধুয়ে সেই 3 পিসই ভাজা করে নিয়েছি, তিনজনে খাওয়া হবে তাই। এই দেখো মোচার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দিয়েছিলাম বেসন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর মোচাটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে বড়াগুলো ভাজছি।
মেয়েও খুব ভালোবেসেছে মোচার বড়াটা, তো ভালোই লেগেছিলো খেতে। একটু কড়া কড়া করে ভেজেছে, আর সাদা তেল ছিল না বলে সর্ষের তেলে বড়াগুলো ভাজছি, তবুও খেতে বেশ ভালোই হয়েছিল। আর এই মোচার বড়া কাটা আর ওই তরকারি আর ওই ভাজা মাছ ভাজা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের তিনজনের, আমি, আমার বর, মা আর মেয়ে। মেয়ে তো মাছ খাবে না, মেয়ে ডিম খাবে। তো মেয়ে ভাজা মাছ খেতে চায় না, ও আবার ঝোলের মাছ খায়। তো ঝোল যখন করিনি তার জন্য ডিম খাবে দুপুরবেলা, ভাজা মাছ খেতে চায় না ও। দেখো চামচে করে করে আমি বড়াগুলো ভাজছি, হাত দিচ্ছি না আর। এই যে বড়াগুলো একটা ভাজা হয়ে গেছে, তোমাদের খেয়ে দেখাচ্ছি, বা দারুণ খেতে লাগছিলো। এই সস ছিল, এই সসটা লাগিয়ে লাগিয়ে ভাবলাম খেয়ে দেখি, তো ভালোই লাগছিলো। মেয়েকে বললাম খাবি, বললো না এখন খাবো না, আর তো বাড়িতে কেউ নেই। চলো ভাজা হয়ে গেছে, একটা গরম খেয়ে দেখি কেমন লাগছে খেতে। তো ভালোই লাগছিলো খেতে, অনেকদিন পর বানালাম তো খেতেও ভালো লাগছে। চলো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে খানিকটা আমি রেখে দিয়েছি ঢেকে, তো দুপুরবেলা খাওয়া হবে। আর ওইদিকেও আমি খানিকটা কড়াতে রেখে দিয়েছি, কড়াইতে রেখে দিয়েছি ওগুলো রাত্রের জন্য। এই যে বাবা ভাই ও বাড়ি আসবে, ওরা ওদের জন্য আমি আলাদা আলাদা করে রেখে দিলাম। দেখলে হাতটা ছ্যাঁকা খেলাম কড়াইতে। আর এইদিকে দেখো একটা জিনিস দেখতে পেলাম রান্না করতে করতে, আমাদের পুকুরে দু তিনটে ছেলে, বাচ্চা ছেলে আমাদের এখানকারই নেমেছে। ওই একটা সেই ভেলা মতন আছে, ওটা চড়ছে, তো ভালোই লাগছিলো দেখতে, ওরা চড়ছে। তারপরে দেখো মেয়ে বায়না করলো, মা শসা মাখা করে দাও। তো একটু শসা কেটে বিট লবণ মাখিয়ে দিয়েছে, এটাই বলেনি কেউ শসা মাখা, তো এরমভাবে করে দাও শসা মাখা, শসা মাখা করছিলো, তো ওকে একটু বানিয়ে দিলাম শসা মাখা। মানে এরকমভাবে কেটে একটু বিট লবণ মাখিয়ে দিয়েছে। আমার জন্য একটা নিয়েছি, মার জন্য একটা নিয়েছি। তো এই যে আমি আর মেয়ে খাচ্ছি, মা দোকান বন্ধ করে আসছে। এখন প্রায় ওই 1:30 মতন বাজে, মেয়েরও স্নান হয়ে গেছে ওদিকে। মেয়েকে এরপরে ভাত খাইয়ে দেবো। আজকে ভাতটা খাইয়ে দেবো খন, খাইয়ে দিলে কী বলো তো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেয়। আর ভাত মেখে, ভাত ওকে একা দিলেও খাবে, কিন্তু অনেক দেরি হবে, ওই ভাত শুকিয়ে থাকবে। তার থেকে আমি খাইয়ে দিই, একটু দুপুরবেলা তাড়াতাড়ি হয়ে যাবে এখন। আর এইদিকে দেখো দেখলাম উপরে এসছি, দেখলাম মেঘ করে এসছে, ভাবলাম জামা কাপড়গুলো তুলেই রেখে যাই, তো তুলে রেখে দিলাম। আর এইদিকে দেখো একজন পাশের বাড়ি থেকে ওই ডিম দিয়ে গেছে, ডিমের কারি করে। তো ভালো হলো, মেয়ের জন্য আর ডিম সিদ্ধ দিলাম না, ওর জন্য তো এমনিও দিতাম, তো এইখান থেকে ও খেয়ে নেবে ভাত। মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, মোচার বড়া আগে কিন্তু আমার মেয়ে খেত না, এখন এখন খায়। তো চলো মেয়েকে ভাত খাইয়ে দিই, ভাত নিয়ে নিয়েছি। আর এই ডিমের কারি থেকে অল্প একটু ঝোল মতো নেবো, এতটা স্পাইসি করে করা না, ওকে বেশি দেওয়া যাবে না।
আর এখানে ডিমটা দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। তো চলো ওকে ভাতটা খাইয়ে দিয়ে নিই, আর তারপরে আমরা পরে খাওয়া দাওয়া করব। আর তাড়াতাড়ি করে খাইয়ে দিলে ভালোই হয়, নাহলে ওকে একা খেতে বসিয়ে দিলেও অনেকটা দেরি করে খাবে আর ভাতও ঠিকঠাক মতো খাবে না। আর শুধু শুধুর মতনই খাওয়াচ্ছি অল্প অল্প ঝোল নিয়ে, কারণ ঝোলটা খুব ঝাল হয়েছিল তার জন্য। চলো খাইয়ে দিয়ে নিই। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে অনেকটাই রাত হয়ে গেছে। তো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। দেখো আমি রান্না করবো বলে সব গুছিয়ে নিয়েছি। মাছের ঝোল রান্না করব, রুই মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। তার জন্য টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আলু বেগুনও কেটে নিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, রসুন আর আদা মিক্সচারে দিয়ে দিয়েছি, এটা পেস্ট করব। কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো সব ভাজা হয়েও গেছে, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলু বেগুনগুলোও ভেজে নিয়েছি। নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে এই আদা কাঁচা লঙ্কা দিয়ে মাছটা কষিয়ে তারপরে রান্না করব। দেখো মশলাগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি, এবার কষিয়ে নিচ্ছি। নিয়ে এই মশলাগুলো যা ছিল সব দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো, কোনো গুঁড়ো মশলা গুঁড়ো লঙ্কা দেবো না। তো কষানোর পর বেগুনটা দিয়ে আলুটা দিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম জলটা ফুটে ওঠার পর। চলো এবার ঢেকে দেবো, থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর গ্যাসটা একটু মিডিয়াম করে রাখবো, আর আস্তে আস্তে আলুটা সিদ্ধ হোক। আলুটা লম্বা লম্বা করে দিয়েছি তো তাই। এদিকে মা চাল ভিজিয়ে রেখেছে অনেকক্ষণ আগে, চালটা ভালোই ভিজে গেছে। এর একটু পর মা এসে ভাতটা বসিয়ে দেবে, তো আর একটু ভিজুক চালটা, এদিকে আমার মাছের ঝোলটা হোক। চলো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, সিম্পল হয়েছিল, ভালো লাগছিল বেশ। আমার তো ভালো লাগছিল খেতে, আমার রান্না আমারই ভালো লাগছিল। আর এদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, এখানে দিয়েছে ভেন্ডি সিদ্ধ। তো ভেন্ডি সিদ্ধ গরম গরম ভাতে দারুণ লাগে। আর ওইদিকে সব কিছু রেডি করছে সবাই, ওখানে বসে গোল করে একসাথে খাওয়া হয় প্রতিদিন। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। খাওয়া দাওয়া হবে এরপর, তারপরে ঘুমিয়ে পড়বো, আর তো কোনো কিছু নেই কাজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না, শরীরটা ভালো ছিল না তাই। চলো গুড নাইট সবাইকে।